প্রিয় viewers, welcome to my YouTube channel. আজকে আমরা সরাসরি চলে এসেছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে। আমরা এই ভিডিওতে আলোচনা করব TET সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। এই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন নোটিফিকেশন অন করে রাখবেন। TET সম্পর্কিত যাবতীয় তথ্য আমরা এই চ্যানেলে আপলোড করে থাকি। এই চ্যানেলে আগে থেকে যারা যুক্ত আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। আমরা এই ভিডিওতে আলোচনা করব ইউপি সরকার যে রিভিউ পিটিশন করেছিল সেই রিভিউ পিটিশনে ডিফেক্ট দেখা দিয়েছে। রিভিউ পিটিশন ডিফেক্ট হওয়ার যে গুরুত্বপূর্ণ কারণগুলি, সেই কারণগুলি নিয়ে আমরা আলোচনা করব। এই কেসের যে ডায়েরি নাম্বার, সেই ডায়েরি নাম্বার হলো five three four three four slash two zero two five এবং এই কেসটি State of U P versus Anjuman Ishaat e Talim Trust. এবং এই নিচের দিকে আমরা স্ক্রল করতে থাকলে এইখানে দেখতে পাবেন যে ডিফেক্ট, এই ডিফেক্টে আমরা ক্লিক করলে এইখানে যে কারণগুলি, সেই কারণগুলি আমরা এখান থেকে দেখতে পাবো কি কি কারণে এই রিভিউ পিটিশন ডিফেক্ট দেখা দিয়েছে। রিভিউ পিটিশন ডিফেক্ট হওয়ার এখানে পাঁচটি কারণ উল্লেখ করেছে। এই পাঁচটি কারণ নিয়ে আমরা এখানে আলোচনা করব। দেখেন ডিফল্ট ডিটেলস, অর্থাৎ আমরা এই যে সিরিয়াল নাম্বার, এই প্রথম সিরিয়াল নাম্বার দেখব যে প্রথম সিরিয়াল নাম্বার কেন আপনার ডিফল্ট হয়েছে। দেখেন রিমার্কসে কি বলা আছে, অর্থাৎ মেন যে কারণ তার এক নম্বর হলো টাইটেল is incorrect, অর্থাৎ এই যে রিভিউ পিটিশনের যে টাইটেল, সেই টাইটেলটি কি ছিল, ইনকারেক্ট ছিল। এই কেসের যিনি অ্যাডভোকেট তিনি ছিলেন অঙ্কিত গোয়েল সাহেব, তিনি সুপ্রিম কোর্টের এক নাম করা এক উকিল। তার দ্বারা দেখেন এই ভুলটা কিন্তু হয়েছে। রিভিউ পিটিশনের যে টাইটেল, সেই টাইটেলটি কিন্তু তিনি ঠিকঠাক দিতে পারেননি, অন্যতম ডিফল্টের একটি কারণ। এবার দেখেন আমরা সেকেন্ড যে কারণ, সেই সেকেন্ড কারণটি আমরা দেখে নেব যে সেকেন্ড কারণটি এখান থেকে কি বলা আছে। এখানে দেখেন যে সিরিয়াল নাম্বার টু এবং এখানে দেখেন যে রিমার্কস, এই রিমার্কসে কি কি বলা আছে। এইখানে দেখেন লেখা আছে extraordinary inherent jurisdictions written everywhere instead of inherent jurisdiction, অর্থাৎ এইখানে দেখেন যেটা লেখা আছে যে এক্সট্রা অর্ডিনারি, এই এক্সট্রা অর্ডিনারির জন্য এই যে রিভিউ পিটিশন, এই রিভিউ পিটিশন কিন্তু ডিফেক্টের আরো অন্যতম একটি কারণ। অর্থাৎ এইখানে যে এক্সট্রা অর্ডিনারি, সেই এক্সট্রা অর্ডিনারি যে শব্দটা, এই শব্দটা দিতে হতো না। এই দ্বিতীয় নম্বর কারণটা আমরা এখানে দেখলাম। এবার আমরা দেখব যে তৃতীয় নম্বর যে কারণ, সেই তৃতীয় নম্বর কারণটি কি বলতে চাইছে। এখানে দেখেন যে রিমার্কসে কি বলা আছে। এখানে বলতে চাইছে যে court fees not given for the application e filed, অর্থাৎ এই যে রিভিউ পিটিশন করা হয়েছিল, এই রিভিউ পিটিশন করার সময় যে কোর্ট ফিজ, এই দেখেন এখানে লেখা আছে যে কোর্ট ফিজ, এই কোর্ট ফিজটা কিন্তু দেওয়া হয়নি বা এটা কিন্তু ফেল্ড হয়ে গেছে। কোর্ট ফি সাধারণত দেড় থেকে চার হাজারের মধ্যে হয়, সেই কোর্ট ফি কিন্তু দেওয়া হয়নি। এই রিভিউ পিটিশনের ডিফল্টের একটি তার অন্যতম কারণ এই যে কোর্ট ফিজ, এই কোর্ট ফিজ কিন্তু দেওয়া হয়নি। তাহলে আমরা তিন নাম্বার দেখে নিলাম। এবার দেখেন যে সিরিয়াল নাম্বার চার নাম্বার, এইখানে দেখেন যে চার নাম্বার কারণটি কি বলতে চাইছে, অর্থাৎ এখানে দেখেন সিরিয়াল নাম্বার চার, এইখানে দেখেন যে রিমার্কসে কি বলা আছে যে some paragraphs are bold and underline. Supreme কোর্টের নাম করা উকিল অঙ্কিত গোয়েল যখন রিভিউ পিটিশন করেন তখন দেখেন এই যে শব্দগুলো, অর্থাৎ যে বোল্ড অ্যান্ড যে আন্ডারলাইন, তিনি রিভিউ পিটিশনের যে অ্যাপ্লিকেশন দাখিল করেছেন সেইখানে তিনি শব্দগুলো কিছু কিছু শব্দ তিনি বোল্ড করেছেন এবং আন্ডারলাইন করেছেন, যার জন্য এই রিভিউ পিটিশন কিন্তু ডিফেক্ট অবস্থায় চলে এসেছে। তাহলে আমরা দেখেন এই চারটি কারণ দেখে নিলাম। এখন পাঁচ নম্বর যে কারণ, সেই পাঁচ নম্বর কারণটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এইখানে দেখেন রিমার্কসে বলা আছে যে অ্যাফিডেভিট is not correct, অর্থাৎ আপনি যে তথ্য দিয়েছেন সেই তথ্যগুলো কিন্তু সঠিক নয়। সুপ্রিম কোর্টের মাননীয় উকিল অঙ্কিত গোয়েল তিনি যে অ্যাফিডেভিট দাখিল করেছেন ইনকারেক্ট হয়েছে, অ্যাফিডেভিটে তিনি যে তথ্যগুলো দিয়েছেন সে তথ্যগুলো সঠিক নয়। পাঁচটি গুরুত্বপূর্ণ কারণের জন্য ইউপি সরকারের যে রিভিউ পিটিশন, সেই রিভিউ পিটিশন কিন্তু এখন পর্যন্ত আপনার এই ডিফেক্ট অবস্থাতেই আছে। মানে রিভিউ পিটিশন কোনো ডিফেক্ট থাকলে সে তিন মাসের মধ্যে কিন্তু সেটা সমাধান করতে হয়। প্রায় তিন মাস হতে চলেছে। রিভিউ পিটিশনের যে ডিফেক্ট অবস্থায় আছে সেটি এখন পর্যন্ত সারানো হয়নি। পিটিশনের ডিফেক্ট হওয়া প্রায় নব্বই দিন হতে চলেছে। অর্থাৎ এখানে যদি আমরা ভালো করে দেখি, দেখেন এই যে রিভিউ পিটিশন করা হয়েছিল, এই রিভিউ পিটিশন দেখেন ষোলো নয় দু হাজার পঁচিশ তারিখে করা হয়েছিল। দেখেন এই রিভিউ পিটিশনের যে ইস্যু ডেট, সেই ইস্যু ডেট হলো উনিশ নয় দু হাজার পঁচিশ তারিখে এবং এইখানে দেখেন যে রিটার্নেবল ডেট সেটা কত, তিন এগারো দু হাজার পঁচিশ তারিখে। অর্থাৎ আর কিছুদিনের মধ্যে কিন্তু আপনার এই যে রিভিউ পিটিশন, এই রিভিউ পিটিশনের যে তিন মাস, সে তিন মাস পূরণ হতে চলেছে। আর এই মিস্টার অঙ্কিত গোয়েল যিনি অ্যাডভোকেট, এই অ্যাডভোকেট কিন্তু এখন পর্যন্ত এই রিভিউ পিটিশনের যে ডিফেক্ট, এই ডিফেক্টগুলো কিন্তু এখন পর্যন্ত সারানো হয়নি, যার ফলে এই যে রিভিউ পিটিশনের যে শুনানির ডেট, সেই শুনানির ডেট কিন্তু এখনো শুরু হয়নি। এই ডিফেক্ট কবে ঠিক হয় সেটি এখন দেখার বিষয়। যতক্ষণ পর্যন্ত এই ডিফেক্ট না ঠিক হয় ততদিন পর্যন্ত এই শুনানি আপাতত কিন্তু শুরু হবে না। তাই এখন দেখার বিষয় যে এই যে ডিফেক্ট কতদিনের মধ্যে ঠিক হয়। আমরা আশা করব এই ডিফেক্ট খুব তাড়াতাড়ি শেষ হবে এবং এই শুনানির ডেট খুব শীঘ্রই আমরা পাবো। তাহলে আজকে ভিডিওটি এই পর্যন্ত। এরপরে ভিডিওতে আমরা আরও গুরুত্বপূর্ণ টেট সংক্রান্ত যাবতীয় তথ্য আমরা এই চ্যানেলে আপলোড করে থাকবো। কাছে আবার রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ।